প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আপনাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে। মিশরের পক্ষ থেকে যে যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছে, সেই প্রস্তাব সম্পর্কে Gaza র স্বাধীনতাকামী সংগঠন জানিয়েছে যে তারা সর্বসম্মতিক্রমে এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। কারণ হচ্ছে, তারা বলছে যে এই প্রস্তাবে বলা হয়েছে Gaza র এই যে স্বাধীনতাকামী সংগঠন তাদেরকে নিরস্ত্রীকরণ করতে হবে এবং যুদ্ধবিরতির বিষয়ে কোনো স্পষ্ট বার্তা এই প্রস্তাবের মধ্যে নাই এবং ওরা যে এখান থেকে পুরোপুরি সেনা প্রত্যাহার করবে সেই রকম কোনো বার্তাও এখানে নাই। মানে পুরোপুরি যুদ্ধ যে বন্ধ করবে সেই বার্তাও নাই এবং এখান থেকে যে পুরোপুরি সেনা সরাবে সেই বার্তাও নাই। সুতরাং এইরকম একটা অস্পষ্ট প্রস্তাব নিয়ে আমরা কোনো ধরনের আলোচনা করতে চাই না। ওইদিকে Gaza র এখনকার যে পরিস্থিতি সেটা হচ্ছে Gaza কে টুকরো টুকরো করে ফেলা হয়েছে। Gaza র মানে উত্তর Gaza কে আলাদা করা হয়েছে নেতজারিম করিডোর তৈরি করে, এদিকে মুরাক করিডোর তৈরি করে রাফাকে আলাদা করা হয়েছে, কেটে ফেলা হয়েছে। এবং সর্বসাকুল্যে মানে সর্বমোট যদি একটা কথা বলি যে Gaza র এক তৃতীয় অংশ তারা দখল করে নিয়েছে। এখন এই যে জায়গাগুলো তারা দখল করেছে এই সম্পর্কে তাদের ডিফেন্স মিনিস্টার বলছে যে এইগুলো ভবিষ্যতে আমাদের নিরাপত্তা এরিয়া হিসেবে ব্যবহার করা হবে, আইসোলেটেড জোন হিসেবে ব্যবহার করা হবে এবং বাফার জোন হিসেবে ব্যবহার করা হবে। মানে এই জায়গাগুলো তারা পুরোপুরি কবজা নিয়েছে এবং এগুলো কখনোই ছাড়বে না, এইরকম কথাবার্তা তারা বলছে। এদিকে আজকে রাতে Gaza র যে সংগঠন রয়েছে সেই সংগঠনের পক্ষ থেকে একটা ভিডিও প্রকাশিত হয়েছে। তারা সেই ভিডিওতে বলেছে যে তোমরা তোমাদের সন্তানদের ব্যাপারে আরো সতর্ক হও, খুব তাড়াতাড়ি তোমাদের সন্তানরা কালো কফিনে করে ফেরত যাবে। এদিকে আজকে আবু ওবায়দার পক্ষ থেকে একটা বার্তা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে আমরা আইদান আলেকজান্ডারের সাথে কন্টাক্ট হারিয়ে ফেলেছি। ঘটনা হচ্ছে এই আইদান আলেকজান্ডার হচ্ছে দখলদারদের একজন সেনা সদস্য, যিনি Gaza য় বন্দী রয়েছেন। এখন গতকালকে দখলদাররা যখন বিমান হামলা চালিয়েছে তারপর থেকে তার সাথে কন্টাক্ট হারিয়ে ফেলেছে। মানে হচ্ছে সে হয়তো ওপারে চলে গেছে, এমনটা বার্তা দিচ্ছে যে এই ব্যক্তি যেহেতু আমেরিকার নাগরিক, আমেরিকা তাদের নাগরিককে ছাড়ানোর ব্যাপারে চাপাচাপি করছে এবং ভেতরে ভেতরে কিন্তু তারা কাতারে বসে এই বিষয়ে আলোচনাও করেছিল, আমেরিকা স্বাধীনতাকামী সংগঠনের সাথে এই বিষয় নিয়ে আলোচনাও করেছিল, তারা দখলদারদেরকে বাদ দিয়ে এই আলোচনা করেছিল।
তো তারা তাদের নাগরিকদেরকে ছাড়ানোর ব্যাপারে কতটুকু গুরুত্ব দিচ্ছে, সেই অবস্থায় যখন এরকম আমেরিকার একজন নাগরিককে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, তো বলা হচ্ছে যে এইটা হয়তো চাপ কমানোর জন্য এই কাজকর্ম করা হয়েছে, যাতে করে তাদের উপর থেকে চাপ কমে যায়, সেই কারণে একে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন তিনি স্পষ্ট বলেননি যে ও চলে গেছে ওপারে, এই বিষয়টা বলেননি, তবে ধারণা করছেন যে কন্ট্যাক্ট যেহেতু হারিয়ে ফেলেছি এবং ওই এরিয়াতেই যেখানে ওকে রাখা হয়েছিল সেই এরিয়াতেই যেহেতু হামলা হয়েছে, সুতরাং বলাই যায়, মোটামুটি ধারণা করাই যায় যে ও হয়তো ওপারে গেছে। এদিকে মিশরের গোয়েন্দা সংস্থার প্রধান তিনি বলছেন যে ট্রাম্প বুঝতে পেরেছেন দখলদাররা Gaza র স্বাধীনতাকামী সংগঠনের সাথে যুদ্ধবিরতির বিষয়ে যে আলোচনা করছে, সেই আলোচনার পরিধি তারা এতটাই বাড়িয়েছে যেটা অযৌক্তিক। মানে এমন এমন দাবি তারা করছে যেগুলো অযৌক্তিক বা যেগুলো বাস্তবায়ন করা সম্ভব না। ওইদিকে আমেরিকার পক্ষ থেকে দখলদারদেরকে জানানো হয়েছে যে আগামী 2 মাসের মধ্যে সিরিয়া থেকে আমেরিকা পর্যায়ক্রমে তারা তাদের সেনা প্রত্যাহার করছে। এখন এই বিষয়টা নিয়ে এর আগেও যখন সংবাদ প্রকাশিত হয়েছে বা আমেরিকা এভাবে আলোচনা করেছে যে সিরিয়া থেকে তারা তাদের সেনাদেরকে প্রত্যাহার করবে, তখন দখলদাররা হাউমাউ করেছে যে আয় হায় কি হচ্ছে আমাদের এগুলো, মানে আমেরিকা এখান থেকে সরে গেলে তাদের জন্য একটা নেগেটিভ সাইন, তো সেটার জন্য তারা হাউমাউ করেছে। এখন তারা জানিয়ে দিয়েছে যে তোমরা নিজেদের রাস্তায় নিজেরা হাঁটো, মানে কিভাবে তোমরা কি করবা সেটা তোমরা চিন্তা করো, আমরা আগামী 2 মাসের মধ্যে এখান থেকে সরে যাচ্ছি।